বাইর এগুলো কি ঘাইসের খাবার হয় নাকি? বুঝছি। কয়জন থাকেন এখানে?
আমি একা থাকি।
একা?
জি জি
এই পুরো কাজ একা দেখেন? ও, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ সে আপনি বলছেন
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, পুরো পেট ভরা। ভাই আসসালামু আলাইকুম। চলেন যে আপনার ঘের দেখি একটু। এই সাইডে একা নাকি আপনি, নাকি এনো আছে লোক?
না, এখানে লোক আছে, ওইখানে লোক আছে, ওখানে সেই সেই ঘরে রোজে বসতে পারেন না।
ও ও, রোদ তো বিশাল।
এখন তো একটু কমছি তো, তো
না না, সকালে অনেক রোদ ছিল, তেত্রিশ ডিগ্রি, মারাত্মক গরম দেখাচ্ছিল গুগলে।
কালকে
বাইরে বেরোনো বেরোনোর জন্য নিষেধ করতেছিল। বিশাল এরিয়া ভাই। আপনার ঘের কয়টা?
আছে, তিনটে আছে এখানে।
আপনার তিনটা?
আমি এখানে চাকরি করি আর কি।
ও আচ্ছা। ওদিকে তো অনেক বক দেখতেছি, বকে মাছ খায় না?
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
আমার ঢাকা। পিছনে যে একটু বসে দেখি আপনার সাথে। আপনার তো এনে ছায়া পড়েছে, তাও এটা একটু বড়। উফ, বাইর এগুলো কি ঘাইসের খাবার হয় নাকি? বুঝছি। কয়জন থাকেন এখানে?
আমি একা থাকি।
একা?
জি জি
এই পুরো কাজ একা দেখেন? ও, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ সে আপনি বলছেন
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, পুরো পেট ভরা। তাহলে একটু এ জায়গায় বসি নাকি? এ তো অনেক,
ওইখানে চলেন,
ওটা অনেক দূর।
কি করে ওখানে বলছে তেরো আছে, এখানে চলেন, তেরো আছে, এখানে দুইজন আছে, চলেন হেঁটে চলেন,
হুম, কয়জন আছে? ওদিকে যেতাম, আপনার সাথে একটু গল্প করে যেতাম এনে, আপনি কষ্ট করে জায়গা যাবেন।
কোনো সমস্যা নেই, চলেন।
ও
আমার একটু কাজ আছে এখানে,
বুঝছি বুঝছি।
আমি কিছু কথাটা
সাপটা ওঠে না ঘরের ভিতরে?
না না
হ্যাঁ, মাছের পানির ভিতরে তো সাপ থাকে, যে সাপ, ঘোড়া সাপ।
কি থাকে এগুলো সমস্যা নেই,
ও,
সমস্যা নেই।
রান্না করেন কিসে? সিলিন্ডার?
হ্যাঁ চলেন তাহলে।
বুঝছি। আরে বাপরে, খাবার দেওয়া লাগবে এখন কি?
ও উপরে তো বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ লাগাই দিয়েছে আপনাদের, তার মানে মালিকে ভালো আছে, মালিকে ভালো আছে যে সৌর বিদ্যুৎ লাগাই দিয়েছে উপরে,
হ্যাঁ হ্যাঁ, সব খাবার আছে চল্লিশ দিন সব সব খাবার খাবার।
বুঝছে। ও ওই পাশের ইসের পানিগুলা দেখলাম পরিষ্কার, এদিকের পানি আবার অনেক খোলা, চুন মারে নাই নাকি?
হ্যাঁ, নতুন বেরিয়ে গেছে, এগুলো নতুন করছে তো।
ও নতুন,
হ্যাঁ,
বুঝছি। এনে কি কি মাছ আছে ভাই?
রুই মাছ, কালীপুন্যা, তেলাপিয়া, বিকেট, কাপু
ও এগুলো কই যায়?
এই বাইরে বিক্রি করে আর ঘরে।
এ ঢাকায় যায় নাকি চট্টগ্রামে বিক্রি করে দেয়?
এই দোকানে বিক্রি করে আর কিন্তু বিভিন্ন জায়গা যায়, টাকা লেগে গেলে কিনি।
এ তো কয়েক শো একর জমি এই জায়গায়, সব মাছ তো এদিকের মানুষ খাই পারে না।
দুই গাড়ি অনেক নো
অনেক অনেক কয়েকশো কয়েকশো একর জমি, এত মাছ চট্টগ্রামের মানুষের লাগে?
মানে উত্তরবঙ্গ যায় তো মাছ।
উত্তরবঙ্গ যায় না?
হ্যাঁ।
ও সারা দেশেই সাপ্লাই দিতে পারবে, অনেক জায়গা তো।